নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। অক্ষয় তৃতীয়ায় দীঘাতে জগন্নাথ ধাম মন্দিরের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর সেই উদ্বোধন অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়ে উপস্থিত হলেন বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। শুধু উপস্থিতই নন, সৌজন্য সাক্ষাৎ করলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে। আর সেই সৌজন্য সাক্ষাৎকে বিজেপির পশ্চিমবঙ্গ শীর্ষ নেতারা এবং তৃণমূল স্তরের নেতারা মেনে নিতে পারছেন না। ধরে নেওয়া যায় যে দিলীপ ঘোষ বিজেপির রাজনীতিতে নিজের কেরিয়ারের অন্তর্জলী যাত্রা শুরু করে দিলেন নিজের সৌজন্যতার খাতিরে। কারণ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এমন এক ব্যক্তিত্ব, এমন এক বিতর্কিত ব্যক্তি, এমন এক বিতর্কিত রাজনৈতিক নেতা, যার উপর দায়ভার বর্তায় পঞ্চায়েত নির্বাচনে সাতান্ন জন বিজেপি কর্মীর নিহত হওয়ার ঘটনা, সেই সঙ্গে পঞ্চায়েত নির্বাচনের পর অনেকের বাড়িঘর চারা রাজনীতির কারণে, তারপর আরজি করে অভয়ার হত্যা নিয়েও রাজ্য সরকারের উপর দায়ভার বর্তায়, তারপর সম্প্রতি মুর্শিদাবাদে যে দুজন হত্যা হয়েছেন এবং অনেক মানুষ মুর্শিদাবাদ থেকে মালদায় পালিয়ে এসেছেন বাড়িঘর ছেড়ে, তার দায়ভারও বর্তায় মমতা ব্যানার্জির উপর। তারপর সুপ্রিম কোর্টের রায়ে সম্প্রতি যে পঁচিশ হাজারের উপর অযোগ্যদের বাঁচতে না পারায় চাকরিহারা হয়েছেন, তার দায়ভারও বর্তায় মমতা ব্যানার্জির উপর। আর এত সব কাণ্ড একমাত্র মমতা ব্যানার্জির কারণেই হয়েছে ধরে নেওয়া যায়। আর সেই বিতর্কিত ব্যক্তি মমতা ব্যানার্জির সঙ্গে সৌজন্য সাক্ষাৎকার করেছেন দিলীপ ঘোষ। অর্থাৎ এত এত ঘটনা যে পশ্চিমবঙ্গে ঘটছে তাতে দিলীপ ঘোষের কিছু যায় আসে না, তিনি সৌজন্যতা দেখাবেন বিজেপির রাজনীতির বিপরীতে অবস্থান হলেও মমতা ব্যানার্জির। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। দিলীপ ঘোষ নামটা পশ্চিমবঙ্গে এমন একটা নাম যে সবাই এক বাক্যেই স্বীকার করে নেবেন বিজেপির বর্তমান অবস্থানে অনবদ্য অবদান রয়েছে দিলীপ ঘোষের। কিন্তু সেই দিলীপ ঘোষের যে রাজনীতির ক্ষেত্রে অবনতি ঘটেছে, এতদিন ধরে কানাঘুষো শোনা যাচ্ছিল, কিন্তু এবার সৌজন্য সাক্ষাতের মাধ্যমে মমতা ব্যানার্জির সঙ্গে যেভাবে দেখা করেছেন তা কোনো অবস্থায় বিজেপির রাজনৈতিক শীর্ষস্তরের নেতাসহ তৃণমূল স্তরের নেতারা মেনে নিতে পারছেন না, যার কারণে দিলীপ ঘোষের প্রতি ক্ষোভে ফুঁসছেন বিজেপির তৃণমূল স্তরের নেতারা সহ শীর্ষ নেতারা। এ নিয়েই পশ্চিমবঙ্গ বিজেপির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন যে কার প্রেম ভালোবাসা রয়েছে, রাগ বিরহ রয়েছে, সেই ব্যক্তিগত বিষয় নিয়ে তিনি কিছু বলবেন না। তার মন্তব্য মমতা ব্যানার্জির বিরুদ্ধে, মমতা ব্যানার্জির বিরুদ্ধে তার রাজনৈতিক লড়াই। তারপর সুকান্ত মজুমদার বললেন যে জগন্নাথ ধাম মন্দিরে গিয়েছেন দিলীপ ঘোষ, সেটা তার ব্যক্তিগত বিষয়, সেটা পার্টি সমর্থন করে না, পরিষ্কার বলে দিয়েছেন। তারপর আরও আক্রমণাত্মক কথা বলেছেন বিজেপির সাংসদ সৌমিত্র খাঁ। তিনি বলেছেন যে কতটুকু নির্লজ্জ হলে দিলীপ বাবু এমন আদর্শবান ব্যক্তি হতে পারেন, বিজেপির লজ্জা দিলীপ ঘোষ, পরিষ্কার বলে দিয়েছেন। আর সেসব কথা যে দিলীপ ঘোষের আতেগা লেগেছে, তিনি শুভেন্দু অধিকারী এবং সৌমিত্র খাঁকে নাম না করে ব্যক্তিগত আক্রমণ করেছেন। শুভেন্দু অধিকারীকে নিয়ে নাম না নিয়ে বলেছেন যে মমতার আঁচলের তলায় থেকে যারা রাজনীতিটা শিখে এসেছেন, রাজনীতিটা করেছেন, তাদের কাছ থেকে দিলীপ ঘোষ রাজনীতি শিখবে, হিন্দুত্ব শিখবে, পরিষ্কার বলে দিলেন। আর সৌমিত্র খাঁকে নাম না নিয়ে বলেছেন যে যার চারটা গার্লফ্রেন্ড রয়েছে, যার দিনে একরকম আর রাতে অন্যরকম অবস্থান, তার কাছ থেকে কিছু শিখতে হবে নাকি? যদি সৌজন্য সাক্ষাৎকার করার পরও যদি সৌজন্যতা থেকেই থাকে দিলীপ ঘোষের মধ্যে, তাহলে কেন সৌমিত্রকার আক্রমণ এবং শুভেন্দু অধিকারীর এমন মন্তব্যে দিলীপ ঘোষের এত আতঙ্ক লাগলো, যা ব্যক্তিগত আক্রমণে পরিবর্তিত করে দিল? আসলেই দিলীপ ঘোষের গত কয়েক বছর থেকেই বিজেপির ধারার রাজনীতির পরিবর্তন ঘটে গেছে, যার কারণেই বিজেপির দিল্লির নেতারা শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারদের বেশি করে গুরুত্ব দিচ্ছিলেন এবং দিলীপ ঘোষকে নিয়ন্ত্রণ করার জন্য নানা বিধিনিষেধ আরোপ করছিলেন। এতদিন হয়তো অনেকেই ভাবছিলেন যে লবিবাজি চলছে পশ্চিমবঙ্গ বিজেপিতে, কিন্তু দিলীপ ঘোষের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি যে ধীরে ধীরে পরিবর্তন হচ্ছে, সেটা বিজেপির পশ্চিমবঙ্গের শীর্ষ নেতারা এবং দিল্লির বিজেপির শীর্ষ নেতারা বুঝতে পারছিলেন, যার কারণেই দিলীপ ঘোষের সঙ্গে দূরত্ব সৃষ্টি হয়েছে। আর এবার মমতা ব্যানার্জির সঙ্গে যেভাবে সৌজন্য সাক্ষাৎকার করলেন, এতে পরিষ্কার ভেসে উঠেছে যে পশ্চিমবঙ্গ বিজেপির শীর্ষ নেতারা এবং দিল্লির বিজেপির শীর্ষ নেতারা বুঝতে পারছিলেন যে দিলীপ ঘোষ বিজেপির ধারার রাজনীতি থেকে সরে গেছেন, কারণ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং নরেন্দ্র মোদীর সঙ্গে সরকারি স্তরে সৌজন্যতা থাকলেও ব্যক্তিগত স্তরে সৌজন্যতা নেই বললেই চলে। অমিত শাহ, জেপি নাড্ডাদের মমতা ব্যানার্জির সঙ্গে সৌজন্যতা নেই বললেই চলে। অন্যদিকে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারদের বেলায় তো কথাই নেই মমতা ব্যানার্জির সঙ্গে সৌজন্যতার দেখানোর। কিন্তু এত কি দায় পড়ল যে দিলীপ ঘোষের কোনো গুরুত্বপূর্ণ পদেও নেই বিজেপিতে মমতা ব্যানার্জির সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করার। তিনি জগন্নাথ ধামে উপস্থিত হয়েছেন, ঠিক আছে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে সাক্ষাৎকার না করেই চলে আসতে পারতেন বা অন্য কোনো দিন জগন্নাথ ধামে দর্শনে যেতে পারতেন, কিন্তু তিনি সেসব করলেন না, সোজা মমতা ব্যানার্জির সঙ্গে সৌজন্য সাক্ষাৎকার করলেন। বিজেপির কোনো অসুবিধা নেই দিলীপ ঘোষের রাজনীতি নিয়ে, কিন্তু দিলীপ ঘোষ যে অবস্থান নিয়েছেন, সৌজন্য সাক্ষাৎকার করেছেন, তা নিয়ে আপত্তি। দিলীপ ঘোষের কোনো রাজনৈতিক অবদান নিয়ে, দিলীপ ঘোষের রাজনীতি নিয়ে বিজেপির নেতাদের কোনো আপত্তি নেই তো। আপত্তি মমতা ব্যানার্জির সঙ্গে যেভাবে সৌজন্যতা দেখালেন। এর আগে আমরা দেখতে পেয়েছি দিলীপ ঘোষের বিয়ের সময় মমতা ব্যানার্জি শুভেচ্ছা জানিয়েছিলেন, আর তখনই অনেকেই ধরে নিয়েছিলেন যে পশ্চিমবঙ্গ বিজেপির রাজনীতির বিপরীতে অবস্থান করা তৃণমূল কংগ্রেস এবং মমতা ব্যানার্জির রাজনীতির ফাঁদে পা দিয়ে বসেছেন দিলীপ ঘোষ, যার কারণেই পশ্চিমবঙ্গ বিজেপির শীর্ষ নেতা শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারদের দিল্লির বিজেপি বেশি করে গুরুত্ব দিয়েছেন, দিলীপ ঘোষকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেছেন। কারণ কারণ একটাই যে দিলীপ ঘোষ বিজেপির ধারার রাজনীতি থেকে সরে গেছেন। এটা পশ্চিমবঙ্গ বিজেপির তৃণমূল স্তরের নেতা এবং বিজেপির শীর্ষ নেতারা মেনে নিতে পারছেন না, পারছেন না বলেই খুব দেখাচ্ছেন দিলীপ ঘোষের বিরুদ্ধে। কারণ কারণ হলো যে তৃণমূল কংগ্রেসের তৃণমূল কংগ্রেসের সরকারের দ্বারা যেভাবে পঁচিশ হাজার মানুষের চাকরি গিয়েছে, যোগ্যদের চাকরি গিয়েছে, তার দায়ভার বর্তায় তৃণমূলের উপর। মুর্শিদাবাদে যে ঘটনা ঘটছে তার দায়ভার বর্তায় তৃণমূল সরকারের উপর।
কলকাতায় আরজিকর নিয়ে যেসব ডামাডোল হয়েছে তার দায়ভার বর্তায় তৃণমূল কংগ্রেসের সরকারের উপর। আর এতগুলো অভিযোগ যে বিজেপির রাজনীতির বিপরীতে, সেটা বলাই বাহুল্য। সেই জায়গায় দাঁড়িয়ে দিলীপ ঘোষের মতো প্রাক্তন সভাপতি বিষয়টা বুঝেন না, সেটা তো বিশ্বাসযোগ্য হতেই পারে না। তাহলে যেখানে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা মমতা ব্যানার্জির সঙ্গে চোখে চোখ রেখে
আমি কোনোদিন আমি বললাম অত
লড়াই করে যাচ্ছেন, বিজেপিকে
তো মিলিয়া করলেও তো তোরাই না।
মাঠে জোরদার লড়াইয়ের প্রস্তুতি লাগাতার করে যাচ্ছেন, সেই জায়গায় দাঁড়িয়ে দিলীপ ঘোষ সৌজন্যতা দেখানো মানেই তৃণমূল এবং বিজেপি যে মিলেমিশে কাজ করছে, পশ্চিমবঙ্গের মানুষের কাছে বার্তা যায়, সেটাকেই মান্যতা দেওয়া, সেটাই কি দিতে চাইছেন দিলীপ ঘোষ? না হলে যেভাবে মাঠে মার খাচ্ছে বিজেপি কর্মীরা, হিন্দুদের যেভাবে নির্যাতনের শিকার হতে হয়েছে মুর্শিদাবাদে, সেটা বিজেপির বিপরীতে অবস্থান। সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপির বিপরীতের বিরুদ্ধে গিয়ে কেন দিলীপ ঘোষ এভাবে সৌজন্য সাক্ষাৎকার করলেন? দিলীপ ঘোষের রাজনীতি নিয়ে তো বিজেপির নেতাদের কোনো আপত্তি নেই। দিলীপ ঘোষের সাহসী রাজনীতি, সাহসী মন্তব্য নিয়ে তো বিজেপির নেতাদের কোনো সমস্যা নেই। সমস্যা যে তৃণমূল সুবিধা পেয়ে যায় এমন রাজনীতি শুরু করেছেন দিলীপ ঘোষ, যার কারণেই পশ্চিমবঙ্গ বিজেপির সব স্তরের নেতারা দিলীপ ঘোষের বিরুদ্ধে এবার ক্ষোভে ফুঁসছেন। আর ধরেই নেওয়া যায় যে বিজেপির রাজনীতিতে অন্তর্জলী যাত্রা শুরু করে দিলেন দিলীপ ঘোষ নিজে নিজেই। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।